আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার পার্টি কালেকশন নিয়ে চলে আসলাম একদম বাজেটের মধ্যে। এগুলো হচ্ছে সব পার্টি কালেকশন। আপনারা তো সবাই জানেন যে আমাদের পার্টি কালেকশনগুলো অন্য সব জায়গা থেকে অর্ধেকেরও কম প্রাইসে পেয়ে যাবেন। এই ডিজাইনটা এতটা সুন্দর, পিওর মসলিনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা হচ্ছে সিকোয়েন্স এবং জরি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা পার্টি কালেকশন। তো সামনে যেহেতু বিয়ের সিজন চলে আসতেছে, যে বিয়ের মধ্যে আপনারা চান একটু কম বাজেটের মধ্যে একটু পার্টি কালেকশন, মানে কমের মধ্যে কড়কড়া ভাজা যারা চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রেস। ফোর পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হচ্ছে না। ওয়াও, এটা প্যান্ট, প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের নিচে কিন্তু সুন্দর একটা ড্রেস। মানে এই ড্রেসটা পঁচিশশো থেকে তিন হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা দেখেন, এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একমাত্র আমাদের ক্লোজ জোন দ্বারাই সম্ভব, কারণ এর থেকে কম প্রাইসে এই পার্টি কালেকশনগুলো আর কোথাও পাবেন না। একটা ডিজাইনের চারটা কালার। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। চলে আসুন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যে আমরা আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে কত সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, এটা হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। মাশাআল্লাহ, দোপাট্টার ফ্যান হয়ে যাবেন। আপনি যদি সিঙ্গেল একটা এই দোপাট্টা নিতে যান, এইটার মার্কেট প্রাইস পড়বে এক হাজার টাকা, আর আমরা ফোর পিস দিচ্ছি মাত্র আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায়। দেরি করবে না, দেরি করলে মিস হয়ে যাবে। এটা সম্পূর্ণ আমাদের অফারের প্রোডাক্ট থাকতেছে। এই ভিডিওর মধ্যে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আমরা ক্লোজ জোন কখনোই আপনাদেরকে কমতি রাখি না যে কাজের দিক দিয়ে কোনো অংশে কোনো কিছু কম হবে। আপনাদেরকে বেস্ট ড্রেস দিব, বেস্ট প্রাইসে দিব, যাতে আপনারাও স্যাটিসফাই থাকেন আর আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়েও স্যাটিসফাই থাকি। মাশাআল্লাহ, দোপাট্টার ফ্যান হয়ে যাবেন। বেসিক্যালি একটা ড্রেসের দোপাট্টা যত বেশি সুন্দর হবে, ড্রেসটা তত বেশি সুন্দর লাগবে, কারণ দোপাট্টাই হচ্ছে একটা থ্রি পিসের ফোর পিসের মূল যে আকর্ষণটা থাকে, এটাই হচ্ছে ড্রেসের দোপাট্টা। চারটা কালার পেয়ে যাবেন, একটা ডিজাইনের কালার পেয়ে যাবেন চারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর লাক্সারি ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মানে প্যান্টের নিচে যখন আপনি এই জিনিসটা একটু কাটিং করে নেবেন না, মানে এই ড্রেসটা এতটা সুন্দর হবে, মানে এটা আপনারা রেডি করার পর বুঝতে পারবেন, রেডি করার আগে কখনোই বুঝতে পারবেন না। রেডিটা যখন করবেন তখন বুঝতে পারবেন যে এই ড্রেসটার আসল যে মূল যে রহস্যটা। আর একই সাথে এইটা পেয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ সুইস কটন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুইস কটনের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট করা, সারা বছর জুড়ে পড়তে পারবেন। যারা বেসিক্যালি একটু বাচ্চা থেকে বেশি বের হন, মানে বাইরে একটু আসা যাওয়া করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট। সাথে পাচ্ছেন black colour solid cotton, hundred percent pure কটনের দোপাট্টা এবং প্যান্টের কাপড়। ওয়াও, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আপনারা যা যাচ্ছেন যারা কাউকে গিফট করতে, আপনারা চাচ্ছেন কাউকে গিফট করতে, আমি বলবো যে গিফটের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। একটা ডিজাইনের কালার পেয়ে যাবেন দুইটা, দুইটাই অসম্ভব লেভেলের সুন্দর। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এটার জন্য সারা Bangladesh full cash on delivery, হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুইস কটনের ডিজিটাল প্রিন্ট করা সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কটন ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। কেউ দেরি করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।
পঞ্চাশ টাকা কমা দিছে নাকি?
হ্যাঁ।